নমস্কার, আপনারা দেখছেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। আজকে আবারও আরেকটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা সবাই বলেছেন যে আমার পিঠে রেসিপিগুলো খুব ভালো লাগে আপনাদের, খেতে ভীষণ ভালো হয়। আর সেই ভালো লাগার একটা কারণ থাকে সঠিক মাপ। আজকেও তাই সঠিক মাপে এই পিঠেটা বানাতে হবে। আর এই পিঠেটা খেতে এত অসাধারণ, এত দুর্দান্ত স্বাদের হয়, আমার পরিবারের সবাই খেয়ে তো বলেছে দারুণ স্বাদের হয়েছে। তো আপনার পরিবারে কি বলছে সেটা জানার জন্য অবশ্যই আপনাকে বানাতে হবে এই পিঠা রেসিপিটা। চলুন শুরু করা যাক। প্রথমে একটা শুকনো পাত্র নিয়েছি, তাতে নিচ্ছি এক বাটি সুজি। আপনারা কাপ বা বাটি যেটাই নিয়ে করবেন সেই মাপটা ফিক্সড রাখবেন। ওই বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ নিলাম। নুন দেব এক চামচের চার ভাগের এক ভাগ, অর্থাৎ একের চার টিস্পুন। বেকিং সোডা দেব ওয়ান ফোর টিস্পুন, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। চিনি দেব এক বাটির থেকে একটু কম চিনি দেব, কিন্তু থ্রি ফোর্থ বাটির থেকে একটু বেশি। আর এক চামচ মৌরি। এটা চালের গুঁড়ো, আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে করছি, তাতে ভালো টেস্ট হয়। আমরা হাফ বাটি নিয়েছি। এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিক্স করতে হবে। যা কিছু আছে যেন সবটাই খুব ভালো করে মেশানো হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। তো সেই জন্য একটু ধৈর্য ধরে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম তলা থেকে এদিক ওদিক থেকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে পিঠেটা ভালো হবে। মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা দেব দুধ। এই দুধটা কিন্তু জাল দেওয়া দুধ নয়, ফ্রিজ থেকে বার করা দুধ, কিন্তু সেটা ঠান্ডা দুধও নয়। এক বাটি দিলাম। ফ্রিজ থেকে আমি এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম, এক ঘন্টা বাইরে ছিল। তারপর সেই দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দেব ঘি দু চামচ। আমি যেমন মাপ বলছি ঠিক তেমনভাবেই করতে হবে আজকের এই পিঠা রেসিপিটা, তবেই পারফেক্ট হবে। এবার চামচ দিয়ে ঘি দিয়ে সবটা ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিলাম সমস্ত উপকরণগুলো। একটু সময় নিতে হবে, দু এক মিনিট ধরে যেন ভালো করে মেশানো হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে।
আমাদের মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন এরকমই একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা রেস্টে রাখবো। সুজি কিছুক্ষণ রেস্টে রাখলে ফুলে ওঠে, যতটা নরম আছে তার থেকে একটু শক্ত হবে। আমরা আধ ঘন্টার জন্য অর্থাৎ তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। তারপর তিরিশ মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি। ব্যাটারটা যতটা পাতলা ছিল ততটা আর পাতলা থাকবে না। ওই যে বললাম সুজিটা ফুলে উঠবে, সুজিটা বাকি উপকরণের সঙ্গে মিশে গিয়ে একদম আরেকটু ঘন ব্যাটার তৈরি করবে। সেটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনটা দেখাচ্ছি চামচ দিয়ে। এবার এই মিশ্রণের মধ্যে আমরা হাফ বাটি সুজি দেব। এই সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সুজিটা দেওয়ার পর আর আমরা রেস্টে রাখবো না। এই শেষ পর্যায়ে এইভাবে সুজি দিলে কি হয়, যে পিঠাটা আমরা বানাবো সেটা বেশ মুচমুচে হয়, খেতে ভীষণই ভালো লাগে। যদি মনে হয় যে এটা একটু নরম হয়েছে, আপনারা চাইলে আরও একটু সুজি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। একটু দেখে নেবেন, একটু শক্ত শক্ত ব্যাটার হলে খুব ভালো হবে পিঠা বানানো। একটা ছোটো কড়াই বসিয়েছি, গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নেব। আর আমরা সাদা তেলে ভাজবো, ডুবো তেলে ভাজবো, তাই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা ভালো মতো করে গরম হচ্ছে এখন। এবার আমরা হাতের সাহায্যে একটু এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আমি আরও একবার বলছি, যদি মনে হয় যে আরেকটু শক্ত করার প্রয়োজন আছে, আপনারা আরেকটু সুজি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বরং খেতে ভালো লাগবে। এইভাবে বড়ার আকারে আমরা এগুলোকে ভেজে নেব। আর যখনই আমরা তেলে দেব তখন গ্যাসের ফ্লেমটা একটু লোয়ের দিকে থাকবে, মিডিয়াম ফ্লেমে আমরা ভাজবো, মানে লো টু মিডিয়ামের মধ্যেই আমরা এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। এই পিঠাটা হয়তো প্রথমে করার সময় একটু মনে হতে পারে যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ছেড়ে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা হবে না। আপনারা দেখবেন একটু ধৈর্য সহকারে ধীরে ধীরে এপিট ওপিট করে লালচে করে একটু ভেজে নেবেন। আর ওই যে তেল ঝরানো ছাঁকনি যে চামচগুলো হয় সেইগুলো দিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিতে পারেন। এপিট ওপিট লালচে করে ভাজবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয় এটা। হয়তো মনে হবে যে একটু অসুবিধা হচ্ছে ভাজা, কিন্তু পিঠাটা বানানোর পর আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছে খেতে। আমি এভাবে তুলে নিচ্ছি, আমি তেল ঝরিয়ে নিচ্ছি না। এই যে তেল ঝরাচ্ছি না তার জন্য কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। এর মধ্যে যে তেল একটা ঢোকে পিঠাগুলোর মধ্যে বেশ একদম অন্যরকম টেস্টটা হয়। তো আপনারা তেল ঝরিয়েও নিতে পারেন বা আমি যেমনটা দেখালাম তেমন করতে পারেন। দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে, মুচমুচে হয়েছে, অসাধারণ একটা টেস্ট। আপনারা যদি এটা বানান আপনারা বুঝতে পারবেন যে কি সাংঘাতিক ভালো একটা টেস্ট এই পিঠা রেসিপিটা। হয়তো আপনারা এর আগে খাননি, প্লিজ একবার আমি রিকোয়েস্ট করব, করবেন। আর আপনারা যখন তেলে দেবেন, যদি মনে হয় যে পিঠাটা একটু ছেড়ে যাচ্ছে, ধৈর্য ধরে একটু হালকা করে ভাজুন, দেখবেন কোনো মানে অসুবিধা হবে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি তাও মনে হয় যে একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, আপনারা একটু সুজি দিয়েও মাখিয়ে নিতে পারেন ব্যাটারটা। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না। আপনাদের ভালো লাগে পিঠা রেসিপি, সেই জন্য আমি আমার মতো করে চেষ্টা করি বিভিন্ন রকমের পিঠা রেসিপি আনতে, নতুনত্ব কিছু তৈরি করতে, যেটা খুব ভালো লাগে। আমার মেয়ের তো ভীষণ ভালো লেগেছে, মেয়ের কেন পরিবারের সবার ভীষণ ভালো লেগেছে, একদম অন্যরকম। আর আমি যে আবারও বলছি, তেল ঝরিয়ে নিয়ে নিই বলে এ মানে এই পিঠার মধ্যে একটা তেল তেল ভাব আছে, দুর্দান্ত লেগেছে। যদি ভালো লাগে আজকের রেসিপি অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল, শিউলি's মোটিভেশনাল হাব দেখবেন, শিউলির গান কবিতা শুনবেন। নমস্কার।